Hello everyone, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন। এখন যাচ্ছি তোতনদের বাড়িতে, ওইখানে করবো। এখন দেখি কাকিমা দরজাটা খুলবে। হ্যাঁ, দরজা খুলেছে কাকিমা। আর চলুন এখন আমি শুরু করব, দেখা যাক কিভাবে। এসে গেছি কাকিমাদের বাড়িতে, খাওয়ার দাওয়ার সমস্ত। আজকে আমাদের কি কি আইটেম আছে, এটা হচ্ছে ডিমের ডেভিল, যে পাঁচশো টাকা। দেখা যাক পানি। হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। আজকে একটা স্পেশাল ব্লগ করতে যাচ্ছি, তো সেটা যদিও আপনারা এখন থাম্বনেল দেখে বুঝতে পেরে যাবেন। তো চলুন আজকে যাই, গিয়ে দেখব কেমন আজকে ব্লগটা করি। এখন যাচ্ছি তোতনদের বাড়িতে, ওইখানে করবো আজকে আমার ভিডিওটা স্পেশাল যেটা হতে চলেছে। তো ওখানে তোতনকে আপনাদের মনে আছে কিনা জানি না, ওদের বিয়ে বাড়িতে আমি ও বিয়েটা নিয়ে গত বছর আমি খুব এক্সাইটেড ছিলাম, খুব ভালো হয়েছিল আমার প্রত্যেকটা অনুষ্ঠান। ওটাই আমার বিয়ের প্রথম বিয়ে বাড়ি একটা, যাতে আমি খুব ভালো করে ব্যাপারটাকে দেখাতে। তো আমি চলে এসেছি তোতনদের বাড়িতে। এখন দেখি কাকিমা দরজাটা খুলবে। হ্যাঁ, দরজা খুলেছে কাকিমা। আর চলুন এখন আমি শুরু করব, দেখা যাক কিভাবে কি করি না করি, সব আগে রেডি করে নিই, তারপর আপনাদেরকে সব দেখাবো। তো চলে তো এলাম। আমাদের কিন্তু এটাতে পানিশমেন্ট দেবো না প্রাইজ দেবো সেটা বুঝে উঠতে পারছি না, কিন্তু আমি নিয়ে এসেছি হাতে করে পাঁচশো টাকা। তো এই যে পাঁচশো টাকা, দেখা যাক পানিশমেন্টই দেবো, পরে একটা ডিসিশন নেবো কি করবো না করবো। আর যদি কোনো কিছু খুঁজে না পাই তাহলে এই পাঁচশো টাকাটাই প্রাইজ মানি হিসেবে হবে। দেখা যাক তাহলে কি করা যায়। তো এসে গেছি কাকিমাদের বাড়িতে, খাওয়ার দাওয়ার সমস্ত মোটামুটি সাজিয়ে নিয়েছি। কেমন সাজিয়েছি একবার দেখে নিই, তারপরে আমি আমরা সব রেডি করে আবার আসছি আপনাদের কাছে। আজকে আমাদের কি কি আইটেম আছে, এটা হচ্ছে ডিমের ডেভিল, এটা হচ্ছে চিকেন মোমো, ফুচকা, আর এটা রয়েছে কি বলে চিকেন চাউমিন।
হ্যাঁ,
সবকটা খুব জিভে জল আসছে পুরো একদম। এই যে, তো আমরা এখন শুরু করতে চলেছি Street food challenge. শুরু করছি আজকে আমাদের চ্যালেঞ্জ। প্রথমে আমরা খাবো ডিমের ডেভিল। যে প্রথমে খেতে পারবে, আমি বলে দিচ্ছি থ্রি টু ওয়ান বলবো, তারপরে যে ফার্স্টে খেয়ে হ্যাঁ দেখাতে পারবে, হ্যাঁ হ্যাঁ দেখাতে পারবে পরিষ্কার সেটা। আর কাকিমা হচ্ছে আমাদের জাজ করবে, কাকিমা আমাদের জাজ করবে, ঠিক আছে? কাকিমা আপনি আমাদের জাজ করবেন, আমরা ঠিক করছি না ভুল করছি, ঠিক আছে? তারপরে ফুচকা, ফুচকাটা এখানে ফুচকাটা দেখুন একদম আলু দিয়ে রেডি করে দেওয়া আছে, আর এই যে এখানে জল দেওয়া আছে। ফুচকাটা এরকম করতে হবে ফুচকা করে। আচ্ছা পরেরটা পরে বলবো, আগে একটা একটা করে শুরু করবো।
স্যালাডটাও খেতে হবে।
হ্যাঁ স্যালাডটাও অবশ্যই খেতে হবে, অবশ্যই খেতে হবে। Ready, three two one start.
ঠিক আছে।
হ্যাঁ,
মুখে জিনিস মুখে হয়ে গেছে, আমি হেরে গেছি ফুতুর। যাই হোক, একটাতে ও জিতে গেল। এবার নেক্সট আসছি ফুচকা নিয়ে। আমার মনে হচ্ছে না আমি জিততে পারবো একটাতেও। বাবা কত আটকাচ্ছে না।
বানিয়ে খেতে হবে তো।
হ্যাঁ, ready
হুম,
ready three two one start. হ্যাঁ, ইয়াস, আমি জিতে গেছি একটা। এখন ওর খাচ্ছে। ও বাবারে, কি ঝাল!
এটা হেরে গেল।
এটাতে ও হেরে গেল। তার মানে এখন আমাদের দুটো ড্র ড্র, ঠিক আছে, One one.
ওয়ান ওয়ান। এবার মোমো
দাঁড়ান, এবার একটুখানি জল খেয়ে আসছি আমি, খুব ঝাল লাগছে। আমি জল খেয়ে আসলাম, প্রচন্ড ঝাল লাগছে। ওই ইয়েটা নাও। আচ্ছা, আমি এরপরে এরপরে যেটা যে এরপরে যেটা সেটা হচ্ছে এই দেখুন, চারটে চিকেন মোমো, দু ধরনের সস আছে। সসটা খেতেও পারো, নাও খেতে পারো, ওটা কোনো ব্যাপার না। কিন্তু স্যুপটা কতটা আছে দুজনের দেখি।
আমার বেশি আছে।
না বেশি নেই, খুব মোটেও বেশি নেই, ঠিক আছে, নিয়ে একটু কমিয়ে দিলাম, নেই, ঠিক আছে, শান্তি।
হ্যাঁ হ্যাঁ, হুম
ও দুজনটাই সমান জানেন তো, তাও ওরকম বলছে, তাও আপনারা একটু দেখে নিন। এই দেখুন, ভালো করে দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো ঠিক আছে, মোমোগুলো খেতে হবে, সসগুলো খেলেও চলবে, না খেলেও চলবে, কিন্তু স্যুপটা মাস্ট, ঠিক আছে। যখন আমরা থ্রি টু ওয়ান, এখন বলিনি, যখন থ্রি টু ওয়ান স্টার্ট বলবো তখন খাওয়া শুরু করতে হবে।
হুম,
রেডি?
রেডি, একদম ready।
Three two one start.
হ্যাঁ,
মাগো গালি করা এসছো না, বেরিয়ে যাবে আবার।
এত চেষ্টা করলাম পারলাম না,
সস স্যুপ শেষ কিন্তু, একদম শেষ।
আমার স্যুপটা শেষ, কিন্তু একটা থেকে গেল।
যেখানে বের করবে ফুচকাতে করবে,
হ্যাঁ তাহলে টু ওয়ান।
হুম, মানে
ওরা একটু সসটা নেই, যেমন কে তেমন দেখুন সসটা দেখেছেন, একদম অ্যাজ it is রয়েছে।
খেয়েছি এই তো।
দেখুন আমার সসটা, ও একটু সস কিচ্ছু খায়নি।
তুমি তো বলেছিলে সস খেতে হবে না।
হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা আমি বলছি না, কিন্তু হ্যাঁ রুল পুরো স্টার্ট করেছে ধপাধপ ধপাধপ শুরু করে দিচ্ছে।
লুজ
আচ্ছা আচ্ছা, এইবার খাবো আমরা Street food
chicken chowmein, chicken chowmein
chowmein. এবার আমরা শুরু করছি চাউমিন। হ্যাঁ চাউমিনটা এগ চাউমিন, চামচ আমাদের দিয়েছে, আমরা চামচেও খেতে পারি, হাতেও খেতে পারি। হুম তাহলে হাতেই খাই, তাহলে তাড়াতাড়ি হবে, নাহলে হাতে নাহলে খেতে পারবো না।
তাহলে হাতেই খাই। হুম,
এতটা চাউমিন আমি আগেই হেরে বসে আছি, আমি এটা পারবো না মনে হয়।
কিন্তু এর জন্য একটু মানে গলায় আটকে যেতে পারে তো, জলের ব্যবস্থা।
হ্যাঁ জল হ্যাঁ আবার শুরু করছি, যদি গলায় লেগে যায় তাই একটু জল নিয়েই বসলাম, কোনো রিস্ক নেওয়ার দরকার।
হ্যাঁ ঠিক আছে, ছোটো ছোটো পুচকে পুচকে গ্লাস।
হ্যাঁ তো পুচকে পুচকে গ্লাসও বলছি কি আমার নাকি চাউমিনটা বেশি, দেখে নিন একবার। ওরা বলছে ওর ওর চাউমিনটা নাকি বেশি, এটা ওর চাউমিন আর এটা আমার চাউমিন। ও বলছে আমারটা কিরে সত্যি তো ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
হুম ঠিক আছে।
তাহলে শুরু করি, থ্রি টু ওয়ান স্টার্ট। পসিবলই না, আমি হেরে গেছি, হাত তুলে দিয়েছি। ও একদম সেই অসম্ভব, এতটা রয়ে গেছে তাও আমার মুখের গুলি শেষ হয়নি। বেকার কষ্ট করে লাভ নেই,
ধীরে সুস্থে খাও।
কিচ্ছু করার নেই।
আমি শুধু ভাবছি যারা ফুড চ্যালেঞ্জ করে তাহলে কি করে খায়, আর এতগুলো জিনিস এরকম আমার কাছে খাবার থাকলে ধীরে সুস্থে আমি সুন্দর করে খেতে পারি, কিন্তু এইভাবে অসম্ভব। জানো, ছেড়ে গেলাম,
দিদি নাম্বার ওয়ান।
ওর শেষ, আমার এতটা আছে। ঠিক আছে,
হ্যাঁ, মুখেও শেষ।
মুখেও শেষ। ঠিক আছে, তাহলে আমরা আসছি ইয়ে করে, কি বলে, হাতটা ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে কি ইয়ে করে পানিশমেন্ট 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 নিয়ে আসছি।
পানিশমেন্ট শেষ।
তো চলে এলাম আমরা আবার এটাতে সবকিছু পরিষ্কার টরিষ্কার করে হাত ফাত ধুয়ে পরিষ্কার হয়ে। তো পানিশমেন্টের দরকার নেই, তার থেকে প্রাইজই দিয়ে দিই। পানিশমেন্ট খেলে আমাকেই পানিশমেন্ট, আমি দুটো অপশানই ভেবে রেখেছিলাম যে প্রাইজ দেবো না পানিশমেন্ট দেবো, আপনাদের তো আমি আগেই বলেছিলাম। তো তোতন, তোকে আমি এখন দেবো এবার একটা পাঁচশো টাকা।
হ্যাঁ,
আমি হেরে গেলাম।
আজকে আমি জিতে গেছি,
নাও,
ধন্যবাদ। পাঁচশো টাকা কর করে নোট।
ঠিক আছে, তাহলে কেমন লাগলো আজকে আমার ভিডিওটা অবশ্যই বলবেন। আর বল এবার সাবস্ক্রাইব করো, ওটা বলে দিন একটুখানি,
হ্যাঁ, আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন।
Thank you.
দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then, tata, bye.